বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় পর্যটন কেন্দ্র হলো এই মিরিঞ্জা ভ্যালি। এই ভিডিওতে আমি আপনাদের সাথে একটা প্ল্যান শেয়ার করব কিভাবে আপনারা মাত্র তিন হাজার টাকায় মিরিঞ্জা ভ্যালি ও কক্সবাজার থেকে ঘুরে আসবেন। ব্যাগ প্যাক গুছিয়ে আমি চলে যাই বিমানবন্দর স্টেশন, আর ওখান থেকেই রাত সাড়ে এগারোটায় ছাড়ে আমাদের ট্রেন তুর্না এক্সপ্রেস চিটাগংয়ের উদ্দেশ্যে। টিকিটের মূল্য ছিল চারশো পাঁচ টাকা, সেকেন্ড ক্লাস চেয়ার। সকাল ছয়টার দিকে আমাদের ট্রেন গিয়ে চিটাগং পৌঁছায়। তারপর সকালে নাস্তা করে আমরা চলে যাই নতুন ব্রিজ। আর নতুন ব্রিজ থেকে আপনারা চকরিয়ার বাস পেয়ে যাবেন, অনেক বাসই চকরিয়ার যায়, এখান থেকে ভাড়া নেবে দেড়শো টাকা। চিটাগং থেকে আমাদের চকরিয়া পৌঁছতে প্রায় দুই ঘন্টা বিশ মিনিটের মতো সময় লাগে। চকরিয়া থেকে আমরা শেয়ারচাঁদের গাড়িতে করে রওনা দেই মিরিঞ্জা ভ্যালির উদ্দেশ্যে। চকরিয়া থেকে মিরিঞ্জা ভ্যালি পর্যন্ত শেয়ারচাঁদের গাড়ির ভাড়া নেবে আশি টাকা জন প্রতি। যাওয়ার পথে একটা চেক পোস্ট পাবেন, অবশ্যই আপনারা সবাই সাথে করে এনআইডি কার্ডের ফটোকপি নিয়ে আসবেন, কারণ এটা এখানে লাগবে। তারপর আমরা এখানে এসে নামলাম সবাই, আর এখান থেকেই আমরা পাহাড়ের দিকে উঠব। এখান থেকে প্রায় পনেরো মিনিটের মতো হাঁটা লাগে। ওই যে দেখা যাচ্ছে আমাদের রিসোর্টের টেন্টগুলো, যেখানে আমরা আজকে রাতে থাকবো। এইখানে থাকার মতো অনেকগুলো রিসোর্ট আছে। আমরা কিছু ছিলাম মিরিঞ্জা ভ্যালি রিসোর্টে, আর কিছু ছিল আমাদের মারাইঞ্চা হিল রিসোর্টে। তো দুইটারই আমি রিভিউ দিব। এই দুইটা একদম পাশাপাশি রিসোর্ট, একটা থেকে আরেকটা দেখা যায়। এটা হলো মিরিঞ্জা ভ্যালি রিসোর্টের রিসেপশন, আমরা এখানেই চেক ইন করতেছি এখন। যেহেতু আমরা কোনো ঝুমঘর বুকিং দিতে পারি নাই, আমাদের এই তাঁবুগুলোতেই থাকতে হবে। তাঁবুতে আমাদের খরচ হয়েছিল নয়শো টাকা, তিন বেলা খাবার সহ। আপনারা যদি ঝুমঘরে থাকতে চান তাহলে আপনাদের আগেই বুকিং দিতে হবে, আসার প্রায় এক সপ্তাহ আগে। ঝুমঘরে আপনাদের খরচ পড়বে প্রতি ঝুমঘর হচ্ছে পনেরোশো থেকে দু হাজার টাকা করে, পাঁচ থেকে ছয় জন থাকতে পারবেন। আর ঝুমঘরের সাথে কিন্তু খাবার ইনক্লুডেড না, খাবার আলাদা। খাবারের কস্ট পড়বে ছয়শো পঞ্চাশ টাকা। যদি ঝুমঘর বুকিং দিতে পারেন তাহলে ভালো, তাঁবু থেকে প্রায় একশো থেকে দেড়শো টাকা বেশি খরচ হবে। আমার মনে হয় ঝুমঘরে থাকাই বেটার অপশন। এখন প্রায় দুপুর বারোটার মতো বাজে। আমি তাঁবুতে ব্যাগ জিনিসপত্র রাখতে আসছি। একদম গ্রিল হয়ে গেছি পুরা গরমে, এত রোদ এখানে। এখানে একটা ছোট ঝর্ণা আছে, আমরা এখন ঝর্ণাটা দেখতে যাব। আরও অনেকেই যাচ্ছে ঝর্ণা দেখতে, আমরাও তাদের সাথে হাঁটা শুরু করলাম। ঝর্ণাটা একটু নিচের দিকে, আমাদেরকে আবার নিচে নামা লাগবে। এই পিচ্ছি হলো আমাদের আজকের ঝর্ণার গাইড, সো ওই আমাদেরকে নিয়ে যাবে ঝর্ণাতে। মেইন রাস্তা ধরে আমরা আবার হাঁটা শুরু করলাম ঝর্ণার দিকে।
পথ যদিও একদম বেশি না, আবার একদম কমও না। রাস্তায় একটা ট্রাক্টর মামা আমাদেরকে লিফট দিছিল, সবাই আমরা এটাতে উঠে পড়ি। এই মিনি ট্রাক্টরের ধারণ ক্ষমতার চেয়েও বেশি মানুষ উঠছিল, আল্লাহ জানে এটা যদি ঢাইলা দিত সব মরতো একদম। ট্রাক্টর মামা অনেক ভালো ছিল, আমাদের থেকে ভাড়া টাড়া কিছুই নেয় নাই, আমাদেরকে একদম ঝর্ণার গোড়ায় নামাই দিছে সবাইরে। মেইন রাস্তা থেকে আমাদেরকে অনেকটা নিচে নামতে হবে। ঝর্ণাতে নামার রাস্তাটা মোটেও ভালো না, ভালোই খাড়া আর প্রচুর পিচ্ছিল, সো একটু সাবধানে আসবেন যারাই আসেন। এটাই সেই ঝর্ণা, আমি আসলে ঝর্ণার নামটা জানি না। এই ঝর্ণা এখন একদমই পানি নাই, তারপরেও খারাপ না, ঝর্ণাটা সুন্দরী। এখানে আমি খুব সুন্দর একটা ফড়িং পাইছিলাম, এটা হাত থেকে উড়াই দিলেও যায় না, বারবার হাতে এসে বসে। এই তো এখানে দেখার মতো আর কিছুই নাই তেমন।
বড় ভাই আবার একই লও।
ঝর্ণায় ঘোরা শেষ করে আমরা আবার রিসোর্টের দিকে চলে যাই। তারপর ঝিরির দিকে চলে যাই গোসল করতে। এখানে গোসল করার মতো একটা ঝিরি আছে, এটা ভালোই ন্যাচারাল এবং সুন্দর দেখতে। আপনারা যারাই আসেন না কেন এটাতে মাস্ট গোসল করবেন, এটা খুব ভালো ফিল পাবেন। Mirinja Valley resort and Maraincha Hill resort দুটো রিসোর্টের মানুষই কিন্তু এটাতেই গোসল করে। গোসল করে আসার পর আমাদেরকে রিসোর্ট থেকে খাবার দেওয়া হয়, ভাত এবং মুরগি। আমি ভিডিও করতে ভুলে গেছি, সরি। তারপর ঘুরে ঘুরে পাহাড়ের সৌন্দর্য উপভোগ করি। বিকেলে আমরা মারাইঞ্চা হিল রিসোর্টে আসি। আমাদের রিসোর্টের তুলনায় এই রিসোর্টের ভিউ কিন্তু অনেক ভালো। আমাদের কিছু মেম্বার আবার এই রিসোর্টে থাকছে, আমরা থাকছি মিরিঞ্জা ভ্যালি রিসোর্টে। আমাদের তুলনায় এই রিসোর্টের ভিউটা একটু বেশি ভালো যদিও, কিন্তু ওদের ওনারের ব্যবহারটা আমার ভালো লাগে নাই। মিরিঞ্জা ভ্যালি থেকে কিন্তু অনেক সুন্দর সানসেট দেখা যায়। রাতে আমরা একটা র্যান্ডম গ্রুপের সাথে অনেক মজা করছি, তারা সবাই অনেক ফ্রেন্ডলি ছিল। আমাদেরকে রাতের খাবার দেওয়া হয়েছিল বারবিকিউ আর পরোটা। আমরা সুন্দর একটা পূর্ণিমার চাঁদও পাইছিলাম, চাঁদ দেখতে দেখতে পরে ঘুমাই গেছি। সকালে ঘুম থেকে উঠে তো আমার মাথা পুরাই নষ্ট, চারপাশে অনেক সুন্দর মেঘ জমে আছে, মনে হচ্ছে আমরা একটু মেঘের সমুদ্রে ভেসে আছি। অনেকক্ষণ সুন্দর সকালটা উপভোগ করার পর আমরা আবার রিসোর্টে ফিরে গেলাম সকালে নাস্তা করার জন্য। আমাদেরকে নাস্তা দেওয়া হলো খিচুড়ি আর ডিম। সাড়ে নয়টার দিকে টাকা পয়সা সব দিয়ে আমরা রিসোর্ট ছেড়ে দেই। আর এই বন্ধুকে অনেক মিস করব, আসলেই ভালো লোক। এখন আমরা চলে যাচ্ছি চকরিয়া, আর এটাতে ভাড়া নিচে আশি টাকা করে জনপ্রতি। চকরিয়া থেকে আমরা একটা কক্সবাজারের বাসে উঠি, ভাড়া নিয়েছিল ষাট টাকা করে জনপ্রতি। চকরিয়া থেকে কক্সবাজার যেতে আমাদের প্রায় এক ঘন্টা বিশ মিনিটের মতো সময় লাগে। কক্সবাজার নেমে আমরা দুপুরের খাবার খেয়ে আমরা ইনানির দিকে রওনা দিই। চাঁদের গাড়িতে করে আমাদের ভাড়া নিয়েছিল ষোলোশো টাকা, আর জনপ্রতি ভাড়া পড়ছিল একশো পঞ্চাশ টাকা আসা যাওয়া। এই রাস্তাটা আমার অনেক পছন্দের একটা রাস্তা, এক পাশে সমুদ্র এক পাশে পাহাড়, ভালোই লাগে রাস্তাটা অনেক।
অনেকক্ষণ সমুদ্র উপভোগ করে আমরা আবার কক্সে ফিরে যাই। কক্সে এসে আমরা কেউ মার্কেটে ঘোরাঘুরি করি, কেউ আবার বিচের পাড়ে বসেছিল। এভাবে করে আমাদের সময় কেটে যায়। আমরা ডিনারের জন্য দুইটা কোরাল মাছ কিনি দু হাজার টাকা দিয়ে, বারবিকিউ করি এগুলাকে। আর আমাদের ডিনারে খরচ হয়েছিল দুইশো দশ টাকা করে জনপ্রতি। রাত এগারোটার দিকে আমরা বাসে উঠে পড়ি। একটা লোকাল বাসের টিকিট কাটছিলাম নন এসি ছয়শো টাকা করে। সব মিলিয়ে আমাদের এই ট্রিপে খরচ হয় প্রায় তিন হাজার টাকার মতো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।